সোজা হয়ে বসে আস্তে করে পালিশ সাউন্ড, ঠিক আছে? এটা যতটুকু ওঠে অল্টারনেট, যেটুকু ওঠে, ঠিক আছে বাবা?
মানে ওই একটা একটা করে, একটা একটা করেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে এটা তুললাম, ঠিক আছে?
কবার করে করবে?
5 5 10।
আচ্ছা।
এইবার আমি পাটা তুলে এই পাটা আছে না, এটা ভিতরের দিকে টানবো।
হুম।
1 2 3 4 5, আস্তে করে ছেড়ে দেবো।
হুম
এটা ঠিক এইটা তুললাম, যেটুকু উঠানো যায়, ঠিক আছে? দিয়ে ভিতরের দিকে 1 2 3 4 5 ছেড়ে দিলাম। এটাও 5 5 10।
হুম
এবার পাটা এরকম হবে না, পাটা থাকবে এরকম, হাঁটুটা ছাদের দিকে দিয়ে পাটা যতদূর যায়, 1 2 3 4 5, আস্তে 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 নিয়ে আসলাম। ততদূর পাটা এরকম দিয়ে যতদূর যায়, 1 2 3 4 5, 5 10।
10।
এবার হচ্ছে রোটেশন। পাটা আমি ছোট করে হোক বড় করে হোক যেরকম হবে, ঠিক আছে? এরকম 5 বার, এটা আবার উল্টো 5 বার, ঠিক আছে? এবার অপোজিট এই পাও যতটুকু যায়। এবার এটা খুব তাড়াহুড়ো হবে না, আস্তে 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 করতে হবে, মানে এরকম এরকম করলাম তা না, কাজ হবে না, করতে হবে আস্তে আস্তে করে করতে হবে, এবং টাচ হবে, রাখবো না, ঘুরাবো, ঠিক আছে?
হুম হুম আস্তে আস্তে।
এইবারে এই পাটা এই ঠিক এই হাঁটু পর্যন্ত এখানে নিয়ে আসবো, নিয়ে এসে আস্তে করে এটা যাতে না উঠে যায় প্রেশার দিয়ে রাখতে, এই হাঁটুতে প্রেশার রাখতে হবে। 1 2 3 4 5, আস্তে করে এটা দিলাম, এটা পুশ করে সোজা করলাম, আবার সেম করে ঠিক হাঁটুর এই জায়গাটা নিয়ে আসলাম, নিয়ে এসে 1 2 3 4 5, এটাও 5 5 10। এবার আমি কি করব, বাঁ পাটা উঠিয়ে এইভাবে ধরে যতটুকু যায় আমি যতটা প্রেশার দিতে পারবো, 1 2 3 4, এই পাটা উঠবে না, ঠিক আছে?
মানে ওইটা ওটা আর একটু নামানো গেলেও অসুবিধা নেই।
ডান পাটা না, যতটুকু পারি, মানে আমি এইটুকু যাচ্ছে এইটুকুই, হ্যাঁ একদম।
মানে সে পবন মুক্তাসনটা আর কি।
এবার এটা কাউন্ট করতে 1 2 3 4 5, আস্তে করে ছেড়ে দিলাম, পাটা দিয়ে দিলাম, সোজা চলে গেল।
হুম।
তদ্রূপ এই পাটা দিলাম, লক করলাম, ভিতরে দিয়ে 1 2 3 4 5, এটা পাঁচবার, ওটা পাঁচবার, ঠিক আছে। এইবার আমি হাঁটু দুটো ভাঁজ করে নেব। এবার যদি আমি এই গোড়ালি দুটো হাত দিয়ে এরকম টাচ করি, মেজারমেন্ট হচ্ছে এইটা। যদি এটা অসুবিধা হয় একটু দূরে থাকবে বা আর একটু দূরে, অসুবিধা নেই। আমি যদি পারি এইটুকু ভালো হবে। আবার হাতটা যদি একদম ধরে নিই সেটা আরও ভালো, কিন্তু ওটা দরকার নেই, এইটুকু জাস্ট থাকলেই হবে। থেকে আমি জাস্ট এটা রানিংও 10 বার নামাবো। এটা কী করবো, নিঃশ্বাস নেবো,
আর ভিডিও গুনতে
মানে ওটা তোলার সময় নিঃশ্বাস নিতে হবে,
নেবো, নিঃশ্বাস ছাড়বো নাক দিয়ে।
আর ছাড়া নামানোর সময় ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 বার রানিংয়ে করবো।
স্টিলের কাপটা, স্টিলের একটা কাপ আছে না বড়, সেটাই গুনতে হবে দাদুকে দিই।
করে এইবারে আমি এইখানে আমি 10 অব্দি রাখবো, যতটুকু ওঠে, 1 2 3 4 5, আস্তে করে হোল্ড করবো।
হুম।
তাহলে কি দাঁড়ালো?
এটা হচ্ছে অধোমুখ সোয়ানাসন।
এইবার আস্তে করে যতটুকু ওঠে ঠিক হোল্ড করে রাখবো, 1 2 3। এই কোমরের যে জায়গায় ব্যথাটা, ওই জায়গাটা প্রেশার, ওই জায়গাটা চাপ তৈরি হবে। তাহলে মনে করতে হবে যে না, ব্যায়াম ঠিক হচ্ছে, ওই ব্যথা হচ্ছে বলে নামিয়ে দেবো তা না, ব্যথা হচ্ছে ওই ব্যথাটাই ফিল করতে হবে 10 কাউন্ট, 10 সেকেন্ড, 1 2 3, এরকম সেকেন্ড 5 দিয়ে আস্তে করে নামিয়ে দেবো।
হুম।
না, এইটা হচ্ছে সেতুবন্ধ সর্বাঙ্গাসন।
সেতু বন্ধ আসন হয়, সেতু বন্ধ।
এইটা
এইটারে আবার একটু, এটা আবার একটু দূরেও হয়, ঠিক আছে।
মাম, ওই বইটা একটু সরিয়ে দাও তো, ওখানে বইটা পা লাগছে দাদার,
হ্যাঁ, ও সরি দিলাম। এইবার হাতটা আমি এরকম লক করে দেবো, লক করে মাথার নিচে দেবো, দিয়ে এই হাঁটু দুটো ভাঁজ করে নিলাম। আমি যেদিকে তাকাবো ঠিক এই কোণে, এই জয়েন্টে, এইখানটায় আমি তাকাবো, হাত এদিকে উঠবে না। আর যদি এদিকে আমি তাকাই তাহলে আমার এই পাটা, এই দুটো আমার এদিকে প্রেশার দিয়ে যতটা যাবে, এই জায়গায় 1 2 3 4 5 হয়ে গেল।
উল্টো দিকে যাবে।
আস্তে করে আমি পাটা সোজা করে নিলাম, মাথাটা আবার আস্তে করে ঠিক ওই কনুইয়ের জয়েন্টে তাকাতে হবে। এই পাটা কি করতে হবে, আস্তে করে দিয়ে বিছানায় একদম 1 2 3 4 5 আস্তে করে তুলে বসে হবে।
হুম
এটা 5 বার সেম। আমি পাটা দিয়ে, এই বা পাটা দিয়ে চাপ দিয়ে পুরো কোমরের উপরে, আর এখানে হাতটা উঠবে না, আর তাকাতে হবে ঠিক এই জয়েন্টে।
হুম
তাহলে কি দাঁড়ালো, পুরো 1 2 3 4 5, এদিকে 5 বার, ওদিকে 5 বার, ঠিক আছে। এবার আমি যদি মনে করি এরকম দিয়ে হাতটা টার্ন করে এই পাটা দিয়ে যতটা আসে তো আছে, এই পাটা উঠবে না।
হুম
1 2 3 4 5 চলে গেল।
হুম। এগুলো আমাদের ফুটবল খেলার ব্যায়াম, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এই কোমরের সব এটা দিয়ে 1 2 3 4 5, ঠিক আছে।
ফুটবল খেলার সময় এইগুলো, এই ব্যায়ামগুলো করতে হয়।
তাহলে ওই এইগুলো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আমি এই হাত দুটো আবার যদি মনে করি এরকম দিয়ে মাথা কপালের নিচে দেবো, কপালের নিচে দিয়ে আমি যদি এই কানটা আমার এই হাতের উপরে রাখতে হবে, আমি যেদিকে তাকাবো মানে ঘাড়টা দেবো তার অপোজিট পাটা আমার যেটুকু ওঠে টান টান করে এক যতটুকু নিচে বা এইটুকু এইটুকু যেটুকু ওঠে 1 2 3 4 5, পা এরকম না, পা এরকম দিতে হবে, টান আস্তে করে নামিয়ে দিলাম।
হুম। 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 উপর দিকে, হ্যাঁ।
আবার এই কানটা আমি হাতের উপর দিলাম, এবার এই পাটা আমি যতদূর পারি 1 2 3, পাটারে এরকম উঁচু না, পাটা ওরকম ফেলে দিতে হবে, পাটা পুশ মানে হ্যাঁ ওদিকে ফেলে দিতে হবে।
হুম। টান দিতে হবে টেনে। হুম।
3 4 5, আস্তে করে নামিয়ে দিলাম। ঠিক আছে, এটা 5 বার, এটা 5 বার। এবার হাতটাই যেখানে আছে আমি জাস্ট এখানে এরকম দিয়ে হাতটা দিয়ে আস্তে করে সোজা করে দিলাম, সোজা করে মাথাটা জাস্ট একটু পিছনের দিকে 1 2, হাতের দিকে যতটা তাকাতে পারি 3 4 5, আস্তে করে নিয়ে আমার হাতটা কপালে রেখে দিলাম।
হুম। হুম।
আবার আস্তে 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 করে হাতটা টান টান করলাম, পিছনের দিকে যতটা পারি 1 2 3 4 5, আস্তে করে রেখে দিলাম।
ভুজঙ্গাসন।
এবার হাতটা এরকম ছিল, এই হাতটা এরকম নিয়ে আসবো, মুখ সোজা, মুখ সোজা নিয়ে আসলে হাতটা আমি আস্তে করে এরকম টান টান করবো, করে পিছনের দিকে 1, পা এরকম, ঠিক আছে, পা এরকম 1 2 3 4 5, আস্তে করে কপাল নিলাম। এই হাতটারে আর একটু এই কাঁধ বরাবর এরকম পুরো হাত টান টান পিছনের দিকে 1 2 3 4 5। এই যে 3 থেকে 4টে স্টেপে আমি মাথায় দিলাম, মুখের ধারে দিলাম, তাতে কী হবে, আমাদের যে লাম্বারের যে কোমরের যে মানে শিরদাঁড়ার যে জায়গাটা, যে জায়গায় সমস্যা থাকুক না কেন এর ইমপ্রুভমেন্ট আমার এইটাই হলো বা ওইটাই হলো না তা না, পরপর
হুম।
ভাইকে দে চিনি বালতির মধ্যে ভাইকে দে।
অনুযায়ী ওটা হয়ে যাবে। ঠিক আছে। এরপরে যেটা আছে আমরা এটা হচ্ছে নারায়ণের মতো শুতে হবে, ঠিক আছে। শুয়ে পাটা হাতটা বুকের এখানে রেখে যতটুকু ওঠে 1 2 3 4 5, টান টান রেখে যতটুকু ওঠে।
ভাইকে আমি আনতে পারবো না, স্পিকিং করছে, আমি ওকে পারবো না।
আমরা পায়ের দিকে তাকাবো, বুড়ো আঙুলের দিকে 1 2 3 4 5, এবার অপোজিটে পাটা দিয়ে হাতটা মুখের কাছে, পা টান টান, বুড়ো আঙুলে বেঁধে যতটুকু ওঠে উঠবে। আমি যদি মনে করি আজ নেমে যাও, 3 4 5।
যখন চলে গেলাম তো।
এই হচ্ছে মোটামুটি এক্সারসাইজ কোমরের ফার্স্ট স্টেপ, যে কেউ ভালো থাকলেও করতে পারে বা যে কোনো সমস্যা আসে করলে ইমপ্রুভমেন্ট হবে।
হুম। আচ্ছা, ধন্যবাদ।